এবার গায়েব হয়ে গেল সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক ঘটনা ঘটেছে বাংলাদেশের সমবায় ব্যাংকে। একদিকে যখন লাফিয়ে লাফিয়ে বেড়েছে সোনার মূল্য, ভেঙেছে পুরনো সকল রেকর্ড, তখন ১২,০০০ ভরি সোনা গায়েব হয়ে যাওয়া বড়সড় অনিয়মের ইঙ্গিত দিচ্ছে। দেশের রাজনীতিতে বিগত কয়েক দশক ধরে যখন চলছে দুর্বৃত্তায়ন, অস্থিতিশীল হচ্ছে সামগ্রিক পরিস্থিতি, তখন এমনই এক দুঃসংবাদ দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif. দেশের আর্থিক খাতের সংকটে যখন সংস্কার করতে মরিয়া হয়ে উঠেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নিজের ভাবমূর্তি কাজে লাগিয়ে বিপুল বৈদেশিক সহায়তার আশ্বাস পেয়েছেন, তখন সমবায় ব্যাংকের সোনা গায়েবকে বড় এক ধাক্কা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
সোনার দাম যেভাবে বেড়ে চলেছে দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে, তখন রেকর্ড ১,৩৭,০০০ ছাড়িয়েছে সোনার ভরি। আর এর ভেতরে খবর এসেছে বাংলাদেশ সমবায় ব্যাংকের লকার থেকে গায়েব হয়ে গেছে ১২,০০০ ভরি সোনা। আর এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif. গত ২৯ সেপ্টেম্বর কুমিল্লায় পল্লী উন্নয়ন একাডেমির বার্ড এর ৫৭তম বার্ষিক পরিকল্পনা সভায় প্রধান অতিথির বক্তব্যকালে এমন তথ্য জানান তিনি। সমবায় ব্যাংকের লকার থেকে ২০২০ সালের মার্চ থেকে জুন পর্যন্ত সময় এই ১২,০০০ ভরি স্বর্ণ চুরি হয়েছে বলে জানা গেছে। এ তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ব্যাংকটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক আহসানুল গনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের ১২ কোটি টাকা ঋণের বিপরীতে ১০ কোটি টাকা সুদ জমে। এর সঙ্গে ব্যাংকে জামানত হিসেবে গ্রাহকের ১২,০০০ ভরি স্বর্ণ জমা রাখে কোম্পানিটি। তবে কোম্পানিটি দেউলিয়া হওয়ার পর এই স্বর্ণ নিতে কয়েকজন গ্রাহক আসে, কিন্তু এসব স্বর্ণ নামে বেনামে ভুয়া কাগজের ভিত্তিতে চুরি হয়ে যায় ব্যাংকের হেড অফিস মতিঝিল শাখা থেকে। এছাড়াও আহসানুল গনির দাবি, এই স্বর্ণ গায়েবের সঙ্গে যুক্ত থাকা সমবায় ব্যাংকের ৭ জন কর্মকর্তাকে আসামি করে ২০২১ সালের ফেব্রুয়ারিতে মামলা করে। একই বছরের অক্টোবরে চার্জশিট দেয় দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif গতকাল কুমিল্লায় বার্ডের বার্ষিক পরিকল্পনা সভায় জানান, সমবায় ব্যাংকের বহু সম্পত্তি বেদখল হয়ে আছে। যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই এসব সম্পত্তি বেদখল করে বসে আছে। এদের বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে দাবি এই উপদেষ্টার। পাশাপাশি তার দাবি, আমি দায়িত্ব নেওয়ার পর কোথায় কি অবস্থা রয়েছে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। সমবায় ব্যাংকের অবস্থা দেখতে গিয়ে জানলাম ১২,০০০ ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না। এর মধ্যে বিষয়টি নিয়ে তদন্ত করে কমিটি গঠন করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লার কোর্টবাড়িতে বার্ডের ময়নামতি মিলনায়তনে আয়োজিত সম্মেলনে বক্তব্য রাখেন হাসান আরিফ। এর আগে তিনি দুদিন ব্যাপী বার্ডের ৫৭তম বার্ষিক পরিকল্পনা সম্মেলনের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপদেষ্টা হাসান আরিফ তার বক্তব্যে জানিয়েছেন, সমবায় সেক্টর ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছে না, কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কি উন্নয়ন হলো সেটির দিকে তাদের লক্ষ্য নয়। এমনই এক সমবায়ে সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে খবর পাওয়া গেল। যখন দেশের ব্যাংক খাতে ধরা পড়েছে বিশাল বিশাল দুর্নীতি আর লুটপাটের খবর, দেশ থেকে পাচার হয়েছে কয়েক লাখ কোটি টাকার সম্পদ, দেশের আর্থিক খাতকে পুরোদমে ঢেলে সাজাতে ইতিমধ্যে আন্তর্জাতিক পর্যায়ে নানা দেন দরবার করে চলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে পশ্চিমা দেশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে আশ্বাস পাওয়া গেছে প্রায় ১৩.৫ বিলিয়ন ডলারে। ফলে নানামুখী সংকট কাটিয়ে দেশের অর্থনীতিতে যখন নতুন করে আলোর মুখ দেখতে যাচ্ছে, তখন সমবায় ব্যাংকের ১২ হাজার ভরি সোনা গায়েব যেন বাংলাদেশের মানুষের চরিত্রকে বিশেষভাবে তুলে ধরে। অর্থাৎ যে যেখান থেকে পারছে লুটে পুটে খাচ্ছে। আর এমন যদি হয় একটি জাতির মানসিক অবস্থা, তাহলে যে সরকারই আসুক না কেন এই দেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে তোলা দুঃসাধ্য এক যাত্রা বলেই মনে করেন রাজনৈতিক অর্থনৈতিক বিশ্লেষকরা।